845 G7 price রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা। 445 G8 price রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা। HP Firefly 14 G7 price রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
ভাই, এত laptop কোথা থেকে আসলো?
প্রতিটা laptop আজকে হিউজ একটা কালেকশন চলে আসছে ভাই। প্রত্যেকটা laptop বক্স কন্ডিশনে হিউজ একটা কালেকশন। প্রতিটা laptop চলে আসছে সিঙ্গাপুর থেকে, দুবাই থেকে।
আচ্ছা, সিঙ্গাপুর, দুবাই, জার্মানি থেকে আসছে কারি কারি laptop laptop প্রাইমে। ভাই, আজকে কি এক পিস laptop ও হোলসেল দামে হবে?
আজকে যদি এক পিস laptop নেন, প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসে।
আচ্ছা, সরাসরি সিঙ্গাপুর, দুবাই, জার্মানি ভেরিয়েন্টের laptop থাকবে laptop প্রাইমে।
এটা হচ্ছে ZBook Firefly 14 G8। Processor পাচ্ছেন i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics, 845 G7।
G7।
845 G7।
মার্কেটে সবচেয়ে বেশি সেলিং laptop এখন G7।
Ryzen 5 4650U, 16 GB RAM, 256 SSD, 1040 G8। Processor পাচ্ছেন i7 এর 11 জেনারেশন, 32 GB RAM, 512 NVMe SSD, share graphics 16 GB, touch screen, 2 in 1 laptop, tab plus laptop মোডে ইউজ করতে পারবেন। এটাতে আপনি ম্যাকবুকের একটা টাচপ্যাড পাবেন, উপরে দুইটা স্পিকার, ঠিক নিচে দুইটা স্পিকার পাচ্ছেন।
চলুন দেখি কি কি laptop আসলো আজকে। দেখেন, সব কিন্তু বক্স সহ laptop. বক্স থেকে খুলে খুলে আজকে laptop দেখাবো, ইনশাল্লাহ সবার laptop পছন্দ হবে। এটা কি laptop ভাইয়া? আচ্ছা, আমরা একটু দেখি এটা কি laptop.
এটা হচ্ছে HP সবার পছন্দের ট্রেন্ডিং ফ্রিল্যান্সারদের জাতীয় laptop G6।
G6।
G6, 840 G6। কন্ডিশনটা একটু দেখেন ভাইজান।
একদম ফ্রেশ ভাইয়া, একদম A+ category, একদম ফ্রেশ laptop.
প্রসেসর পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD. Price রাখা হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000।
30,000 টাকা।
একদম বক্স সহ।
একদম বক্স এবং এইটার হিউজ কোয়ান্টিটি বক্স কন্ডিশনে আছে। অ্যাভেলেবেল কোয়ান্টিটি থেকে বেছে পারচেস করতে পারবেন। 845 G7, এটারও একটা বিগ কোয়ান্টিটি চলে আসছে। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা।
ভাই, অরিজিনাল চার্জারটা থাকবে?
প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার একটা হিউজ স্টকও আসছে। প্রতিটা অরিজিনাল চার্জার, কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে তাহলে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
10,000 টাকা পুরস্কার, যদি আপনারা অরিজিনাল চার্জার যদি না পান, সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকা পুরস্কার পাবেন।
জি, এই যে ভাই ফায়ারফ্লাই।
ZBook firefly.
Firefly একদম অ্যাভেলেবল কন্ডিশন চলে আসছে। কন্ডিশনটা দেখেন।
একদম ফ্রেশ।
এটা হচ্ছে ZBook Firefly 14 G8। Processor পাচ্ছেন i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics. Price রাখা হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000।
42,000 টাকা এবং প্রতিটা laptop এক মাসের full replacement guarantee, life time service warranty। এক মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে, laptop রেখে আরেকটা laptop পারচেস করতে পারবেন। আর আমাদের শপ লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের ঠিক পিছনে লাইব্রেরি গলি, এটাকে রোড নাম্বার 3 বা লাইব্রেরি গলিও বলা হয়। হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime.
আর এখানে আসলে কিন্তু কারি কারি laptop পেয়ে যাবেন একদম হোলসেল পাইকারি দামে।
এটা হচ্ছে 445 G8।
G8।
445 G8, এটা হচ্ছে 5600 you, 445 G8, 5600 you, 16 GB RAM, 256 SSD. Price রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা g8।
বাংলাদেশের বেস্ট ডিল laptop প্রাইমে। ওকে, এরপরে?
এরপরে থাকবে হচ্ছে আপনার HP, আরো দেখতেছি কোন কোন কোয়ান্টিটি থেকে আসছে। এই যে আমাদের hot cake 845 G7।
G7।
845 G7।
মার্কেটে সবচেয়ে বেশি সেলিং laptop এখন G7।
Ryzen 5 4650 you, 16 GB RAM, 256 SSD. Price রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, আমি একটু উল্টা পাশটা দেখিয়ে দিব, এটা কোন দেশ থেকে আসছে একটু দর্শকদেরকে দেখিয়ে দিতে চাই।
এই যে জার্মান।
এই যে দেখেন, জার্মান থেকে, একটু হাতটা রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, জার্মানি থেকে কিন্তু এই laptop টা চলে আসছে। So Germany, Singapore, Dubai variant laptop গুলো পেয়ে যাবেন laptop প্রাইমে। এটা প্রাইসটা একটু বলে দিবেন ভাই।
এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা, 16 GB RAM, 256 SSD, 845 G7।
G7, মার্কেটে হটকেক G7, G8 এবং g6।
জি।
আচ্ছা, এটা কি? ওকে, আমরা দেখি এটা কি laptop?
এই সেই কাঙ্ক্ষিত laptop 1040 G8। একটু আগে যেটা আমি অন্য একটা মডেল বলে ফেলছিলাম, সেটা হচ্ছে 1040 G8। Processor পাচ্ছেন i7 এর 11 জেনারেশন, 32 GB RAM, 512 NVMe SSD, share graphics 16 GB, touch screen, 2 in 1 laptop, tab plus laptop মোডে ইউজ করতে পারবেন। এটাতে আপনি ম্যাকবুকের একটা টাচপ্যাড পাবেন, উপরে দুইটা স্পিকার, ঠিক নিচে দুইটা স্পিকার পাচ্ছেন এবং laptop টা হচ্ছে জেম কাট সিস্টেমে দেওয়া আছে।
জেম কাট ডিজাইন।
আর laptop এর কন্ডিশনটা দেখেন, একদম full fresh, not a single scratch।
একদম নতুনের মতো।
একদম নতুন। প্রাইস রাখা হচ্ছে অনলি 64,000 টাকা।
আচ্ছা, 64,000 টাকা।
64,000 টাকা।
ফ্ল্যাগশিপ প্রিমিয়াম laptop পেয়ে যাচ্ছেন অর্ধেকের চেয়েও কম দামে। ওকে, এটা কি laptop একটু দেখাই।
এটা হচ্ছে dell.
আচ্ছা, dell.
Dell.
Dell লাভারদের জন্য এখন একটা ধামাকা প্রাইস হবে ইনশাআল্লাহ।
ভাই, যাদের বাজেট একটু কম কিন্তু প্রসেসর হাই চাচ্ছেন, তাদের জন্য। এটা 5420। 5420 i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics. কন্ডিশনটা একটু দেখেন।
ভাই, কন্ডিশন তো একদম top notch condition.
Not a single scratch. কাউকে যদি গিফট করেন, সে বুঝতেই পারবে না যে এটা used laptop. প্রাইস রাখা হচ্ছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা। এরপর থাকবে Lenovo.
আচ্ছা, Lenovo লাভারদের জন্য দেখি কি কি আছে আজকে।
Lenovo এল সিরিজের laptop পাচ্ছেন, বাজেট একটু কম কিন্তু এল সিরিজের laptop ইউজ করতে চাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে L490।
এটা এখনো ক্লিন করা হয় নাই। L490, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics, type C charger, backlight keyboard সহ প্রাইস রাখা হচ্ছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আজকে কিন্তু কারি কারি laptop আসছে laptop প্রাইমে সিঙ্গাপুর, দুবাই, জার্মানি থেকে। সো যারা laptop কিনবেন, সোজা চলে আসবেন laptop প্রাইমে। আচ্ছা, এটা কি laptop?
ভাই, g6, এটা হচ্ছে 735 g6। যারা নাকি চাচ্ছেন যে ভাই, আমার extra 2 GB dedicated graphic card লাগবে, ডিজাইনিং এর কাজ করি, রেন্ডারিং এর কাজ করি, মোশন গ্রাফিক্স এর মতো হেভি কাজ করি, তাদের জন্য এক্সট্রা ডেডিকেটেড গ্রাফিক্স লাগে। 735 g6, AMD Ryzen 3700U, 8 GB RAM, 256 SSD, 2 GB dedicated graphics, 4 GB share graphics, total 6 GB graphics card পাচ্ছেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকায় 2 GB dedicated graphics card সহ laptop পাচ্ছেন এখন laptop প্রাইমে।
Dedicated graphics.
সো আমি বলবো খুবই ভালো প্রাইস। এই প্রাইসগুলো কিন্তু সবসময় থাকে না। আজকে নতুন শিপমেন্টের কারণে প্রাইসটা কিন্তু ড্রপ হয়েছে 5 থেকে 7 হাজার টাকা।
এই যে আরেকটা laptop, এটাও g6, 840 g6। 840 g6, i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics. Price রাখা হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
আর কন্ডিশনটা যদি দেখেন, একদম full fresh, not a single scratch.
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করা যাবে?
যারা ঢাকার বাইরে থেকে কেউ পারচেস করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তারপর আমাকে দেখবেন, আমার শপ দেখবেন। তারপর যে প্রোডাক্টটি আপনার পছন্দ হয়েছে, সেই প্রোডাক্টটি আপনি ভিডিও কলে দেখবেন, RAM, SSD, battery health condition, original charger দেখার পর 510 টাকা অ্যাডভান্স করবেন। তারপর আপনার নিজ ডিস্ট্রিক্টে আমরা laptop পৌঁছিয়ে দেবো। সেখানে দেখে বাকি টাকা পেমেন্ট করে বাসায় নিয়ে যেতে পারবেন laptop.
আচ্ছা, ওকে। এরপরে কোন laptop টা দেখাবেন ভাইয়া?
এরপরে থাকবে, অনেক তো ভাই laptop x1 yoga use করছি। এখন আমরা L13 yoga use করবো।
L13 yoga.
Yoga. এটা হচ্ছে L13 yoga. X1 yoga use করছেন।
এই যে।
L13 yoga সুবিধাটা কি? উপরে একটি ক্যামেরা, নিচে আরেকটি camera.
Dual camera.
Dual camera দেওয়া থাকে। 360 রোটেট কনভার্টেবল একটি laptop. প্রসেসর পাচ্ছেন i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 512 SSD. Price রাখা হচ্ছে অনলি 45,000 টাকা।
এবং সাথে কিন্তু টাচ পেন পাবেন।
টাচ পেন, এটার সাথে একটা অরিজিনাল টাচ পেন সহ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন।
এটা দিয়ে আপনার ড্রয়িং এর কাজ ইজিলি করতে পারবেন। এটার প্রাইস রাখা হচ্ছে অনলি 45,000 টাকা।
45,000 টাকা। এরপরে ভাইয়া?
এরপর থাকা হচ্ছে এক্স সিরিজের একটা laptop দেখাবো। যারা নাকি চাচ্ছেন কম বাজেটের ভিতরে X13 touch screen 10 generation laptop চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে x13, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, touch screen.
X13 ওকে, জি,
Price রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আজকের জন্য বেস্ট ডিল laptop প্রাইমে। সো যারা কারি কারি laptop দেখে এক পিস laptop কিনবেন, আসবেন laptop প্রাইমে, অফার চলবে আগামী 7 দিন। এটা কি laptop ভাইয়া?
এটা হচ্ছে জাপানিজ laptop.
জাপানিজ লেআউটের laptop এবং আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, product of Japan, product of Japan, এই যে।
প্রোডাক্ট অফ জাপান এবং এইখান যে কিবোর্ডটা, কিবোর্ড লেআউটও জাপান।
হ্যাঁ, আচ্ছা,
প্রসেসরও হাই, কোর i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics. Price রাখা হচ্ছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা জাপানিজ লেআউটের এবং জাপানিজ প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি।
সো প্রত্যেকটা laptop এ কিন্তু আজকে ডিসকাউন্ট থাকতেছে laptop প্রাইমে। দেখি আর কি কি laptop আসলো laptop প্রাইমে। যাদের যে মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এরপর একটি laptop দেখাবো, সেটা হচ্ছে আপনার জেডবুক ফায়ারফ্লাই।
আচ্ছা,
যারা নাকি চাচ্ছে যে ভাই, আমি ফায়ারফ্লাই g7 use করব, বাজার চ্যালেঞ্জিং, মার্কেট আগুন ধরা প্রাইস, এটা হচ্ছে মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000।
36,000 টাকা, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB share graphics, Firefly G7।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন বেস্ট ডিলে laptop প্রাইমে।
জি, এটা হচ্ছে X1 carbon.
X1 carbon.
X1 carbon, এ পৃথিবীতে এর থেকে পাতলা কোনো laptop ক্রিয়েট হয়নি।
আচ্ছা,
ওভারঅল laptop এর ওজন হচ্ছে 400 থেকে 500 গ্রাম।
একদম স্লিমেস্ট।
একদম স্লিমেস্ট। এটা হচ্ছে x1 carbon সিরিজের জেন 6, আর প্রসেসর পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics.
হ্যাঁ,
Price রাখা হচ্ছে অনলি 30,000 টাকা।
আচ্ছা, x1 carbon 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন laptop প্রাইমে। আচ্ছা, এরপরে বস?
এরপরে থাকতে 430 G7।
ওকে,
430 G7, i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, price রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা পেয়ে যাচ্ছেন কারি কারি laptop একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
445 g8, 4 Ryzen 5 5600 you, 16 GB RAM, 256 SSD, price রাখা হচ্ছে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। চলুন এবার বিগ ডিসপ্লে দিয়ে একটা কিছু দেখি।
35,000 টাকা। বিগ ডিসপ্লের ভিতরে রয়েছে, এটাও Japanese laptop, made in Tokyo.
এই যে মেড ইন টোকিও। আর
আবার regular keyboard American version plus Japanese ল্যাঙ্গুয়েজও দেওয়া আছে।
ওকে,
প্রসেসর পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, price রাখা হচ্ছে অনলি 31,000 টাকা।
আচ্ছা, 31,000 টাকা জাপানিজ laptop. ওকে,
বিগ ডিসপ্লের ভিতরে ওটা ছিল i5 এর 8 জেনারেশন, এটা পাচ্ছেন i5 এর 11 জেনারেশন।
জি,
i5 এর 11 জেনারেশন, 8 GB RAM, 512 SSD, price রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা। এটা হচ্ছে 640 g5, i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, price রাখা হচ্ছে মাত্র 25,000 টাকা। এটা 25,000 টাকা।
25,000।
আর এটার যে 16 জিবি ভ্যারিয়েন্ট নিতে চান, প্রাইস রাখা হচ্ছে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা। এলিট X2, আপনি যদি অফিসের বস হওয়া থাকেন, CEO, MD, tour travel presentation করেন, তাদের জন্য, আপনার জন্য ধামাকা একটা laptop.
অফিসের লেভেলের laptop
Detachable laptop elite X2, i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, 3K display. 3K display পাচ্ছেন, সামনে একটি ক্যামেরা, পিছনে একটি camera, finger face lock available পেয়ে যাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
37,000 টাকা।
laptop প্রাইমে।
laptop prime. এরপরে থাকতেছে 820 G4।
G4।
820 G4, i7 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, price রাখা হচ্ছে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, ওকে।
এরপরে থাকতেছে 840 g7, 840 g7, i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, 8 GB share graphics, price রাখা হচ্ছে মাত্র 39,000 টাকা। আসলে অনেক বিগ কোয়ান্টিটির laptop আসছে, আমি তো বাকিগুলা খুলে দেখাই নেই। আপনারা শপে আসুন, শপে এসে 10টা বেছে একটা পারচেস করতে পারবেন।
আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে, laptop রেখে আরেকটা laptop পারচেস করার সুযোগ থাকতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা laptop কিনবেন ভাবছেন, অবশ্যই আমি বলবো laptop প্রাইমে আসুন, কারি কারি laptop থেকে একটি laptop বেছে নিন। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।